আমার তিনটে বাচ্চা, আমার স্বামী আমার পরিচয় দেয় না। আমি ওই বাচ্চাগুলো লেখাই পড়াই ওই টাকা দিয়া আমি কিছু খাইতে, আমি বাচ্চাগুলো আমি কোথায় দাঁড়াবো? আমার দুইটা ছেলে কলেজে পড়ার, এই একটা বাচ্চা আমি কেমনে পড়াবো? আমার স্বামী আমার পরিচয় দেয় না, বাচ্চাগুলো খাওয়ান পোষণ দেয় না, বাচ্চাগুলো লেখাপড়ার খরচ দেয় না। সরকারের কাছে আমার একটাই অনুরোধ, আমাকে চাকরিটা আমরা বহাল চাই, আমরা যাতে ভবিষ্যতে আমার সন্তানের মানুষ করতে পারি, দুটা ডাল ভাত খাওয়াইতে পারি। মা সরকার প্রধানমন্ত্রীর কাছে এটাই আমার দাবি। আমরা আমরা অনেক গর্ব নিয়ে আমার বাচ্চা যখন পেটে তখন আমি অনেক পরিশ্রম করে তা কাজ করছি। চাকরি চলে গেলে এই বাচ্চা নিয়ে আমি কোথায় দাঁড়াবো? আমার স্বামী তো আমার টাকা দেয় না, বাচ্চা গজি দেয় না। আমি ওই চাকরি দিয়ে এই বাচ্চাগুলো লেখাপড়া করে, আমার আর দুইটা ছেলে পড়ালেখা করে, আর এইটা বাচ্চা ছোট।
তাহলে আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
জি, আজকে শিশু আমাদের চাকরি আমরা বহাল চাই। আমরা চাই সরকারের কাছে আমাদের একটাই দাবি, ভবিষ্যতে আমরা কি করবো? সরকার যদি আমাদের চাকরি থেকে বঞ্চিত করে তখন আমাদের পথে বসে পথে বসে আমরা কি খাবো, কোথায় গিয়ে দাঁড়াবো? আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এখন যদি আমি লেখাপড়া না করাইতে পারি তাহলে বাচ্চা তো লেখাপড়া করতে পারবে না, তখন এই বাচ্চা নিয়ে আমাদের পথে পথে ঘুরতে হবে। আজকে আমরা ছয় সাত দিন ধরে এই বরগুনা থেকে আসছি, এই বাচ্চা নিয়ে আমরা হোটেলে খাই, হোটেলে থাকি, অনেক কষ্ট হয়, আমাদের টাকা পয়সাও অনেক খরচ হয়ে গেছে। তারপরে সরকারের কাছে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই দাবি, আমরা যে চাকরিটা আমাদের যে বহাল থাকে, আমরা যে দুটো ডাল ভাত খাইয়া বাঁচতে পারি।
মা হিসেবে সন্তানের ভবিষ্যতের চিন্তা হয় কিনা?
যে মা হিসেবে তো ভবিষ্যতে সন্তান তো মাই একটা মা মা পারে একটা সন্তানকে মানুষ করতে। বাবা না জিজ্ঞেস করলো, আমরা যদি মনে করেন এই চাকরিটা থাকে তখন তো আমরা বাচ্চা মানুষ করতে পারি, দুটা ডাল ভাত খাওয়াইয়া বাচ্চাকে ভবিষ্যৎ গড়তে পারি।
আর চাকরি ফিরে না পেলে বাচ্চা মানুষ করবেন কিভাবে? চাকরিটা না পাইলে বাচ্চাটারে মানুষ করবেন কিভাবে? বাবা কিভাবে দেখেন?
চাকরি না থাকলে আমি সন্তান কিভাবে দুটো ডাল ভাত খাওয়াবো, কিভাবে লেখাপড়া করাবো, কিভাবে মানুষ করবো? তখন তো আমার আত্মা, আমাদের মৃত্যু ছাড়া আর কোনো পথ নাই।
এখন আপনি কি চান আসলে? শেষ দাবি কি?
হ্যাঁ,
সরকারের কাছে দাবি কি?
আমাদের চাকরি বহাল থাকুক, যাতে আমরা দুটো ডাল ভাত খাইয়া বাঁচতে পারি। আমাদের আমাদের ঈদে বোনাস দেয় না, আমাদের বোনাস দেয় না, বেতন দেয় তিন মাস ছয় মাস পর পর, তারপরে তো আমরা চাকরি করি, আমরা তো আর কাজে তো আমরা ত্রুটি রাখি না।
দুই হাজার ষোলো সাল থেকে এই পর্যন্ত কি কি ত্যাগের শিকার হয়েছেন চাকরির জন্য?
আমরা আসছি উপজেলা আসছে আমতলি আর জেলা আসছে বরগুনা, ওখান থেকে আসছি আমরা পাঁচ ছয় দিন ধরে আসছি, বুঝছেন।
আমরা আদার্স আমরা চাকরি করছি ষোলো সালের মে মাস থেকে চাকরি করে আসছি, চাকরি করে আসছি। আমাদের পাঁচ ছয় মাস পর বেতন দিছে, তারপর আমরা পরিশ্রম দিয়ে অনেক কষ্ট করে চাকরি করছি, তারপর আমরা চাকরি ছাড়ি নাই। করোনায় আমরা সব মানুষ ঘরে রয়েছে, তারপর আমরা করোনায় আমরা অনেক পরিশ্রম করে রুগীকে সেবা দিছি, জীবনের ঝুঁকি নিয়ে আমরা কাজ করছি। এখন যদি আমাদের মনে করেন হঠাৎ করে সরকার বাদ দিয়ে দেয়, তখন আমরা কোথায় গিয়ে দাঁড়াবো বলেন? আমাদের।